Good morning. Friends কর্নারে প্রত্যেক বছর যে ধরনের আমরা কালেকশান দিয়ে থাকি, ঠান্ডার কালেকশান, আমরা ঠান্ডার কালেকশান করতে চলে এসেছি। তো প্রত্যেক বছর যেভাবে আমরা আলাদা আলাদাভাবে কালেকশান দেওয়ার চেষ্টা করি, এবছরও আমরা আলাদা আলাদা কালেকশান দেওয়ার চেষ্টা করছি। তো পারচেজিং চলছে। আমরা এখানে একটা কারখানা ভিজিট করেছি, এটা একটা কারখানা পেছনে দেখতে পাচ্ছি। আমরা যেভাবে গত বছরও মাল নিয়েছিলাম,
हर सीजन मोबाइल लेता हूँ अभी भी।
তো এবছর কালেকশানগুলো একটু অন্যরকম করেছে। গত বছরের তুলনায় এবছর কালেকশান অনেক বেশি।
रुपया लागत है कमात है।
কালেকশানের মধ্যে অনেক ধরনের, যেগুলো গত বছর আমি দিয়েছি, একদম এবছর তার বিপরীত হবে। কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে কোয়ালিটি দেওয়া থাকে। একটা পিস মাল আপনি কোয়ালিটি, ফিনিশিং এগুলো মিলিয়ে দেখবেন। আমাদের যেসব আমরা ভিডিওতে গত বছর আমরা দেখিয়েছিলাম কী ধরনের মাল পারচেজিং চলছে, এই বছর আমরা ভিডিওতে দেখাতে পারছি না। আমরা শপে গিয়ে মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করব। তো আমি এখানটায় যে কারখানাটা এসেছি, কারখানাটা অনেক বড়, এরকম অনেক কারখানা আমরা ভিজিট করি। তো সব জায়গাতে তো আর ভিডিও করা সম্ভব হয় না,
हाँ जी बिल्कुल।
আমি এক এক করে দেখাচ্ছি, আমার সাথে জুড়ে থাকো, সবাই বুঝতে পারবে কী ধরনের, কীভাবে বাইরে থেকে মালগুলো কেনা হয়, কেমন থাকে তাদের। এটা কোনো দোকান নয়, এগুলো এদের গোডাউনে এরকমভাবে সাজানো থাকে, কারখানা আছে, গ্রাউন্ড ফ্লোরে কারখানা থাকে, এভাবে সব পুরো ফ্লোর সাজানো থাকে। সব সেক্টর আলাদা আলাদা থাকে, এক একটা সেক্টরে এক এক রকমের মাল, এক এক ধরনের মাল থাকে। বেসিক্যালি সবই এখানে জ্যাকেটেরই কালেকশন পাওয়া যায়, এরকম পাফার, সোয়েটার, উইন্ডসিটার, তারপর যেগুলো স্পোর্টস কোয়ালিটির উইন্ডসিটার হয়, আপার লোয়ার, হুম এই ধরনের। আমি পুরো লাস্ট পর্যন্ত যাচ্ছি না, এক একটা করে ফ্লোর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটায় সোয়েটার দেওয়া রয়েছে, সোয়েটার কালেকশন এখানে পাওয়া যায়, জ্যাকেটের কালেকশন আছে, এখানে আপার লোয়ার থাকে। হুম এখানটায় আর একবার দেখিয়ে দিই, দেখে নাও, এখনও বহুত কিছু বাকি আছে। তো এক এক করে ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখাতে গেলে, তো আমি কিছুটা দেখিয়ে ছেড়ে দেবো।